আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি যে বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি সেটি হচ্ছে, এখানে দেখুন এক্সেলে যে ফরম্যাটটা তৈরি করেছি সেই ফরম্যাটের কাজটা হচ্ছে, এখানে একজনের প্রশ্ন করেছে যে এক থেকে যদি বিশ হয় তাহলে White লেখা আসবে এবং একুশ থেকে যদি চল্লিশ হয় তাহলে Light লেখা আসবে এবং একত্রিশ থেকে যদি ষাট হয় তো Medium আসবে এবং একষট্টি থেকে একশো হলে Dark আসবে। যদি দেখা যায় যে একশোর উপরে যতই হোক সেটাও Dark লেখা আসবে। তো এটা কিভাবে করতে হয় if formula দিয়ে, এই যে দেখুন প্রশ্নটা। তো আমি এখানে এক্সেলে এই যে ভদ্রলোক যে প্রশ্নটা করেছে তো এটা সমাধান দেওয়ার জন্য আমি এখানে এই ফরম্যাটটা ঠিক এরকমভাবে সাজিয়েছি। তো এখন আমি এই কাজটা করে আমি দেখাবো। তো প্রথমেই আমরা যে কাজটা করব, এখানে আমরা প্রথমেই সমান সমান দিব। আমি যদি এইখানে না করে এখানে করি তাহলে মনে হয় ভালো হবে। তো এখানে আমি আরেকটু ছোট করে নিই। আচ্ছা, তো এখানে প্রথমে আমরা সমান সমান দিব। সমান সমান দিয়ে আমরা if formula দিয়ে কাজটি করব, যেহেতু উনি ইফ ফর্মুলার কথা বলেছে তো আমি একটু জুম করে নিই। তো if formula দিয়ে যেহেতু করব তো ইফ লিখে ফার্স্ট ব্র্যাকেট দিয়েছি, তারপর আমি এখানে এটা সিলেকশন করে দিয়েছি। এটা সিলেকশন করার পর আমরা এখানে লেস দেন দেব, এই যে লেস দেন। তো লেস দেন দেওয়ার পর আমরা এখানে সমান সমান দিব। আচ্ছা, সমান সমান দিয়ে আমরা এখানে কি যে প্রশ্নটা করেছে, যদি এখানে দেখুন বিশ হয়, এখানে আমরা লিখব বিশ। যদি বিশ হয় তখন আমার এখানে দেখাবে কি White লেখা। তো আমি এখানে ডাবল ইনভার্টেড কমা দিব, দিয়ে এখানে আমি লিখে দিব White, লিখে আবার ডাবল ইনভার্টেড কমা দিয়ে দিব, তারপর আমি এখানে কমা দিব। আচ্ছা, তারপরে কি লিখেছে যে যদি একুশ থেকে চল্লিশ হলে এখানে লাইট কালার হবে। তো এখানে আমি আবার ইফ ফর্মুলাটা দিয়ে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে লিখে ফার্স্ট ব্র্যাকেট দিব, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আমি এখানে এটা সিলেকশন করে নিব। এই যে সিলেকশন করে দিয়ে তারপরে আমি এখানে লেস দেন দিয়ে আমি সমান সমান দিব। সমান সমান দিয়ে এখানে বলেছে চল্লিশ হলে লাইট হবে, তো আমি এখানে কি করব চল্লিশ লিখে দিব, ফোর জিরো ফোর জিরো লিখে দিয়ে আমি এখানে কমা দিব, কমা দিয়ে আবার ডাবল ইনভার্টেড কমা দিয়ে এখানে কি বলছে লাইট, তো এল আমি এখানে আবার ডাবল ইনভার্টেড কমা দিয়ে আবার কমা দিব, এই যে। তারপর আবার আমি ইফ লিখে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দিব, দিয়ে দেওয়ার পর এটা আমি সিলেকশন করে নিব, তারপর আবার লেস দেন দিব, লেস দেন দিয়ে আমি এখানে সমান সমান দিব। সমান সমান দেওয়ার পর এখানে তারপর বলা হয়েছে কি তিরিশ থেকে ষাট হলে Medium হবে। তো এখানে আমি ষাট লিখে দিয়ে ক্ষমা দিয়ে আমি এখানে লিখব কি Medium, এখানে Medium লিখে দেব। তার আগে আমি এখানে এই যে দেখুন দিয়ে আমি এখানে ক্ষমা দিব, ক্ষমা দিয়ে সবার শেষে আমি শুধু ডার্ক লিখে দিব, ডাবল ইনভার্টেড কমা দিয়ে লিখে আমি ডাবল ইনভার্টেড কমা দিয়ে লাস্ট ব্র্যাকেট দিয়ে দিব। লাস্ট ব্র্যাকেট কয়টা দিব, এখানে আমি কয়টা দিয়েছি, এক দুই, এখানে যটা ব্র্যাকেট দিয়েছি, এই যে দেখুন প্রথমে ব্র্যাকেট দিয়েছি এখানে, তারপর দিয়েছি এখানে, তো এরকমভাবে আমরা তিনটা ব্র্যাকেট দিয়ে আমি কিবোর্ড থেকে ইন্টারে ক্লিক করব। এই যে দেখুন এখানে ডার্ক লেখা আসছে। যখন আমি নিচ দিকে এরকমভাবে টেনে দিব, তো টেনে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন এই যে দেখুন এখানে বলা হয়েছে এক থেকে বিশ হলে হোয়াইট। এই যে দেখুন আমি যখন এখানে দিয়েছি তখন এই যে হোয়াইট কালার চলে আসছে। আবার এখানে একষট্টি থেকে ষাটের উপরে হলে যে কোনোটা, তো এটা হবে কি ডার্ক। এই যে দেখুন ডার্ক আসছে, এই যে দেখুন ষাটের উপরে হলে ডার্ক। আচ্ছা, তারপরে এখানে লেখছে কি যে এক থেকে চল্লিশ হলে এই যে দেখুন লাইট কালার হবে। তো এরকমভাবেই আমরা কিন্তু এই কাজগুলো আমরা করতে পারি। এখন আপনি যদি চান যে না এখানে ডার্ক, এখানে যে লেখাগুলো রয়েছে এই লেখাগুলো আমি কিভাবে আমি এই লেখা অনুসারে কালারটা করব, এই বিষয়ে যদি আপনি শিখতে চান তাহলে Putul Tech ইউটিউব চ্যানেল এবং Putul Altab ফেসবুক পেজ সেখানে রয়েছে, সেই ভিডিওটা দেখে আসতে পারেন। সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।